মাইলস্টোনে নিহত দুই শিক্ষককে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়ার সিদ্ধান্ত। চিন্ময় দাসের জামিন নামঞ্জুর। দ্রুত নির্বাচন চায় জামাত। বাংলাদেশ ব্যাংকের ড্রেস কোড নির্দেশনা প্রত্যাহার। স্থানীয় সরকার নির্বাচনে থাকছে না দলীয় প্রতীক। শত শত মুসলিমকে বাংলাদেশে পুশ ইন করছে ভারত। সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্কতা সংকেত। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম। এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বিমান বাহিনীর এফটি সেভেন বিজিআই বুদ্ধি বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত প্রতিষ্ঠানটির দুই শিক্ষককে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। ওই দুই শিক্ষক হল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষিকা মাহারিন চৌধুরী এবং মাসুকা বেগম। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠকে এই সিদ্ধান্ত হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। পরে প্রধান উপদেষ্টা প্রেস উইং এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, উপদেষ্টা পরিষদের বৈঠকের শুরুতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে শোক প্রস্তাব করা হয়েছে। তাদের প্রতি সম্মান জানিয়ে এক মিনিট নীরবতা পালন করেছে এবং নিহতদের রুহের মাগফিরাত কামনা করে মোনাজাত করা হয়। মর্মান্তিক এই দুর্ঘটনায় নিহতদের পরিবার এবং আহতদের চিকিৎসা সেবায় সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় সব সহায়তা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় বৈঠকে। এ লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয় স্কুল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করবে। আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলাসহ পাঁচ মামলায় সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাসের জামিন নামঞ্জুর করেছে আদালত। বৃহস্পতিবার বেলা সোয়া এগারোটার সময় শুনানি শেষে চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের বিচারক হাসানুর ইসলাম এ আদেশ দেন। রাষ্ট্রপক্ষের সহকারী পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ রায়হানুল ওয়াজেদ চৌধুরী এই তথ্য নিশ্চিত করেছেন। আসামি চিন্ময়ের পক্ষে শুনানি করেন ঢাকা থেকে আসা আইনজীবী অপূর্ব কুমার ভট্টাচার্যের নেতৃত্বে একটি টিম। এদিকে জামিন শুনানিকে কেন্দ্র করে চট্টগ্রাম আদালতে ব্যাপক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়। গত বছরের একত্রিশে অক্টোবর চট্টগ্রাম মহানগরের চান্দাগাঁও মহড়া ওয়ার্ড বিএনপির তৎকালীন সাধারণ সম্পাদক ফিরোজ খান বাদী হয়ে কোতোয়ালি থানায় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ উনিশ জনের বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননা, রাষ্ট্রদ্রোহের অভিযোগে ওই মামলা করেন। পরবর্তী ফিরোজ খানকে বিএনপি থেকে অব্যাহতি দেওয়া হয়। এ মামলায় চিন্ময় কৃষ্ণ দাসকে পঁচিশে নভেম্বর ঢাকা থেকে গ্রেপ্তার করা হয়।
বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আগামী নির্বাচন দেরিতে হোক, জামায়াতে ইসলামী সেটা চায় না। বাংলাদেশকে সুশৃঙ্খল অবস্থায় আনতে হলে অবশ্যই একটি কার্যকর নির্বাচন লাগবে। আমরা আশা করছি সেই নির্বাচন আগামী বছরের প্রথম দিকেই অনুষ্ঠিত হবে। তবে অবশ্যই সেই নির্বাচন হতে হবে স্বচ্ছ ও নিরপেক্ষ। কোনো মাস্তানতন্ত্র চলবে না। লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে প্রশাসনকে সর্বোচ্চ নিরপেক্ষতায় বজায় রেখে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে জাতীয় নির্বাচনের আয়োজন করতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছি। বুধবার বিকাল চারটায় সিলেটের পৌর শহরের স্থানীয় একটি কমিউনিটি সেন্টার প্রাঙ্গণে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপজেলা ও পৌর শাখার উদ্যোগে আয়োজিত জনশক্তি ও সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক থাকছে না বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানান তিনি। এইচ আর ডাব্লিউ দাবি করেছে, বর্তমান ভারতের নেতৃত্বাধীন সরকার পুশ ইন অভিযান জোরদার করেছে। উদ্দেশ্য হিসেবে বলা হচ্ছে অবৈধ অভিযান রোধ, কিন্তু বাস্তবে অনেক ভারতীয় মুসলিম নাগরিকরা এই অভিযানের শিকার হচ্ছেন। সংস্থাটি বলছে, ভারত সরকারের উচিত যথাসময় আইনি প্রক্রিয়া ছাড়া কাউকে বহিষ্কার না করা এবং সবার জন্য আইনি সুরক্ষা, তথ্যের অধিকার, আইনি সহায়তা ও আপিলের সুযোগ নিশ্চিত করা। এ বিষয়ে হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া পরিচালক এলাইন পিয়ারসন বলেছেন, ভারতের ক্ষমতাসীন বিজেপি নির্বিচারে স্থানীয় বাঙালি মুসলিমদের, যার মধ্যে ভারতীয় নাগরিকরাও রয়েছে, দেশ থেকে বহিষ্কার করে বৈষম্যকে উস্কে দিচ্ছে। তিনি আরও বলেন, কর্তৃপক্ষের অবৈধ আদিবাসন নিয়ন্ত্রণের দাবি অগ্রহণযোগ্য। উত্তর বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে, ফলে ঝড়ের আশঙ্কা থাকায় সব সমুদ্র বন্দরে তোলা হয়েছে সতর্কতা সংকেত। বৃহস্পতিবার এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ তরিকুল নেওয়াজ কবির জানিয়েছেন, উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে, এটি আরও ঘনীভূত হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগর বাংলাদেশের উপকূলীয় এলাকা সমুদ্র বন্দর সমূহের উপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। অন্য এক পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর এবং খুলনা অঞ্চল সমূহের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ী দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বজ্র বৃষ্টি হতে পারে। এসব এলাকায় নদী বন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। মহেশপুরে আধুনিক প্রযুক্তি ভিত্তিক জমাজমি জরিপ প্রতিষ্ঠান ডিজিটাল ল্যান্ড সার্ভে পয়েন্টে কর্মরত ব্যক্তিদের সিন্ডিকেটের আওতাভুক্ত করতে চাপ প্রয়োগ করা হচ্ছে। সিন্ডিকেটের আওতাভুক্ত হতে রাজি না হলে তাদেরকে ডেকে নিয়ে হামলা ও হুমকি প্রদান করছেন জেলা ও উপজেলার আমিন কল্যাণ সমিতির সদস্যরা। বুধবার বিকালে ডিজিটাল সার্ভে পয়েন্ট কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব কথা জানান প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী। হামলার ঘটনায় তিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা ও থানা অফিসার ইনচার্জ বরাবর ঝিনাইদহ জেলা আইন কল্যাণ সমিতির সেক্রেটারি মাসুদ রানা সহ পাঁচজনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও সাত আটজনের নামে লিখিত অভিযোগ করেছেন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের সহসভাপতি মোহাম্মদ আব্দুল খালেক, আব্দুর রাজ্জাক, তাকিসুর রহমান তপু, আব্দুর রহমান সহ অন্যরা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে আব্দুল খালেক বলেন, গত মঙ্গলবার সকালে উপজেলায় আমিন কল্যাণ সমিতির কতিপয় নেতা আমাদেরকে তাদের কার্যালয়ে ডেকে জোরপূর্বক আমিন কল্যাণ সমিতির অন্তর্ভুক্ত হওয়ার জন্য চাপ দেয়। তাদের সাথে আমাদের মতবিরোধ দেখা দিলে তারা আমাদের শারীরিকভাবে লাঞ্ছিত এবং সংঘবদ্ধভাবে মব তৈরি করে আমাদের উপর হামলা চালায়। সেখান থেকে আমরা কৌশলে পালিয়ে কোনো মতে আমাদের জীবন রক্ষা করি। তিনি আরও বলেন, দুই হাজার চব্বিশ সালের সাতাশে June digital land survey point নামে একটি আধুনিক জরিপ প্রতিষ্ঠান চালু করি। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে দ্রুত ও নিখুঁত জরিপ করায় জনসাধারণের কাছে প্রতিষ্ঠানটি জনপ্রিয়তা বৃদ্ধি পায়। এতে ঈর্ষান্বিত হয়ে উপজেলা ও জেলা আমিন কল্যাণ সমিতির একটি প্রভাবশালী মহল শুরু থেকেই নানাভাবে বাধা সৃষ্টি করে আসছে। এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্যে ধন্যবাদ।